হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো তোমরা, আর আমিও ভালো আছি। মানে আপাতত ভালো আছি আগের থেকে একটু। আর ঠান্ডা একটু লেগে আছে, তোমরা ভয়েস ভয়েস শুনে বুঝতে পারছো। আর আমি ছাদে আসলাম, মানে কাপড়ের বালতিটা হাতে করে ছাদে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এসে একটু জোয়ান খাচ্ছিলাম, আর হঠাৎ চোখে পড়লো আমার, এই দেখো আমার জবা গাছে কত বড় বড় জবা হয়েছে। তো ভাবলাম তোমার সাথে শেয়ার করি, তাই চলে আসলাম এই ভিডিওটা নিয়ে। তো দেখতে পাচ্ছ ফুলগুলো কত বড় হয়েছে। আমি তো বরাবরই মানে ছাদ বাগান ফুল খুব ভালোবাসি, তোমরা আমার সব ভিডিও দেখতে পাবে, বা যারা আমার গোড়া থেকে আমার ভিডিওগুলো দেখো তারা জানো। আর এই ফুলগুলো দেখছো কত বড় বড় ফুল হয়েছে দেখো। তো ভাবলাম এই ভিডিওগুলো তোমার সাথে শেয়ার করি, এই ফুলের ভিডিওটা। আর এটা আমার ইউটিউবে থেকে যাবে, আমি আবার দরকার মতো দেখতে পারবো। তো দেখো ফুল দেখো, খুব ভালো লাগে নিজের লাগানো গাছে। হ্যাঁ, নিজের লাগানো গাছে যখন এত বড় বড় ফুল হয় খুব ভালো লাগে। তোমরা যারা গাছ লাগাও বা ছাদ বাগান আছে যাদের, তারা অবশ্যই জানো, হয়তো জানো সেটা যে কীরকম কত মানে মনটা খুশি লাগে। আর দেখো এখানে একটা জবা হয়েছে, দেখো দেখো আমার লক্ষ্মী জবাতেও হয়েছে জবা। দেখো হাতও ব্যথা হয়ে যাচ্ছে আমার মোবাইল ধরতে গিয়ে বন্ধুরা। আর তোমরা তো জানো আমার কিছুদিন থেকে শরীরটা খারাপ, আর বাড়িতে একটা দুর্ঘটনা ঘটলো, মানে আমার ননদ মানে আমার দিদি মারা গেল। তো দিদি মারা যাওয়ার পরে তো মোটামুটি ভিডিও আমার দশ দিন মতো বন্ধই ছিল। দিদি মারা যাওয়ার আগে মানে যখন দিদি হসপিটালে ছিল, আর আমি ভিডিও করতে পারছিলাম না, মানে একবারে মনের জোর হারিয়ে ফেলেছিলাম, আর নিজের শরীরও ভালো ছিল না। আর এখনও দেখো না মাঝে মাঝে আমি শর্ট ভিডিও করি, মাঝে মাঝে আবার বন্ধ হয়ে যায়, করতে পারি না শরীর খারাপের জন্য। তো আর বড় ভিডিও বানাতে গেলে প্রচুর এনার্জির প্রয়োজন, আর শরীর খারাপ থাকলে কিছু ভালো লাগে বলো বন্ধুরা। আর মাঝে মাঝে আমি মানে ভাবি তো লাইভ করবো, অবশ্য দুদিন একটু একটু লাইভ করেছি। লাইভ করতে আমি ইউটিউবে জানি না, ফেসবুকে আমি লাইভ করেছি এর আগে, আর ইউটিউবে গতকালকে একটু, আর তার আগের দিন একটু লাইভ করেছি। তো আমি তো কোনো ক্যাপশন দিই না, তোমরা হয়তো জানতে পারো না আমি কখন লাইভে বসি। তো ভাবছি লাইভটা কন্টিনিউ করব, কারণ আমার ওয়াচ টাইম একদম খুব খুবই কম। আর তোমরা বন্ধুরা যারা আমাকে সাপোর্ট করো, আমার পাশে আছো, জানি তোমরা অনেক কেউ আমার পাশে আছো। আর আমার দশ মানে টেন কে মানে ইউটিউব মেম্বার হয়ে যাবে, আমার ফ্যামিলি হয়ে যাবে। তো যারা তোমরা আমার বন্ধুরা আমার পাশে আছো, আমাকে সবসময় সাপোর্ট করো, তারা এসো আমার লাইভে, তোমাদেরকে welcome আমার লাইভে। আর আমি এখন লাইভটা কন্টিনিউ করবো ভাবছি। এবার তোমাদের কথা বলো, তোমরা কে কেমন আছো, তোমাদের কীরকম দিন কাটছে বলো। আমি তো শুধু নিজের কথাই বলে যাচ্ছি, তোমাদের কথা কিচ্ছু জিজ্ঞেস করছি না। আর আমার অবস্থা দেখেছো, পাগলের মতো লাগছে, পাগল প্রায়। মানে স্নান করে উঠে আয়নাও দেখা হয়নি, মানে ড্রেসটা চেঞ্জ করে আর চলে এসেছি ছাদে একটু রোদের আশায়। আর এসে ফুলটা চোখে পড়লো, ভিডিও শুরু করে দিলাম।
তোমরা কমেন্ট করবে কীরকম লাগছে আমার জবা গাছে এই ফুলগুলো। ফুলের সাইজটা দেখছো কত বড় হয়েছে, খুব ভালো লাগছে তাই না? এমনি আমার ছাদ বাগানে অবশ্য অনেক ফুল আছে, দেখো তোমাদের কাছে দেখিয়েছি এর আগে, মাঝে মাঝে তুমি শেয়ার করি বলো। তোমরা যারা প্রথম থেকে খাও, ওদিকে যাও, ওদিকে সরো, ওদিকে সরো।
আর খাবো না। নাও।
তোমরা প্রথম খাও, একটু খাও, আমি তোমার সাথে কথা বলবো না। আমার মেয়ে খুব বদমাশি করছে, খাবার এখনো খায়নি, ভাত নিয়ে বসে আছে।
হুম।
তো তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখো তারা দেখেছো, তারা হয়তো দেখে হবা যে আমি প্রত্যেক ভিডিওতে আমার গাছ, আমার ছাদ বাগান অনেক কিছু দেখাই। যেমন আমাদের এই ছাদটা হয়নি, পুরোনো ছাদে অনেক গাছ ছিল, তোমার সাথে শেয়ার করতাম। তখন আমি নতুন নতুন ভিডিও করতাম, ভালোভাবে কথা বলতে পারতাম না। ঠিক আছে বন্ধুরা, আর আমার লাইভে তোমরা অবশ্যই এসো কিন্তু, হ্যাঁ। তো ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, নিজের প্রতি যত্ন নিও, আর আমার পাশে থাকো, এটুকুই বলবো। ঠিক আছে, তোমাদের কাছে এটুকুই রিকোয়েস্ট। চলো আজ এইটুকুই, টাটা।